ভিউয়ার্স, আমি কি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো? ফেসবুকের ইনকাম কি আগের মতো কখনোই আর হবে না? ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করব? এই ধরনের অগণিত প্রশ্ন এখন অনেক নতুন ইউজারদের মনে ঘুরপাক খাচ্ছে। আসলে তারা এই ধরনের প্রশ্নের উত্তর পাচ্ছে না বিধায় তারা এখনও এখানে ভুলভাবে কাজ করে যাচ্ছে, শুধু ইনকামের আশায় টাকা ইনভেস্ট করে যাচ্ছে তাদের এই ফেসবুক লাইফে এসে। তাদের আসলে অনেক কিছুই জানা নেই যে আসলে কিভাবে কোন প্রসেসে কাজ করবে। এসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। আসলে ফেসবুককে কারা আসলে ইনকাম করতে পারবে? যদি আসলে শুরু শুরু করি, আসলে কি আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা? যদি আপনি আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন তাহলে এই গুণাবলী থাকতে হবে। যেমন আপনাকে ভালো ভিডিও ক্রিয়েট করার যোগ্যতা থাকতে হবে। এটা হতে পারে আপনি যে কোনো নাটক, ফানি নাটক, অথবা এটা হতে পারে টেক রিলেটেড, অথবা রিমিক্স ভিডিও, যেরকম এক সাইডে চাইনা ভিডিও রেখে এক সাইডে আপনি থাকলেন। এই ভিডিওগুলো এডিট করারও একটা যোগ্যতা লাগে, একটা দক্ষতা লাগে। এই ধরনের দক্ষতা যদি আপনার থাকে তাহলে ভালো ভিডিও যদি আপনি ক্রিয়েট করতে পারেন, এডিট করতে পারেন, তাহলে আপনার জন্য এই ফেসবুকটা আছে, জগৎটা আছে। এখনও মানে যাদের আসলে তারাই ইনকাম করতে পারছে, যারা মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে পারতেছে তাদের ভিডিওতে, তারা ইনকাম করতে পারতেছে। আর যারা যারা এখনও ওই পজিশনে যায় নাই বা ভিডিও ক্রিয়েট করতে পারে না আকর্ষণীয়ভাবে, একই ভিডিও আপনি পোস্ট করবেন, ওই ভিডিওটাকে এডিট করে আরেকটা মানুষ এডিট করে যদি পোস্ট করে তাহলে দেখবেন সেটাতে ভিউ আসতেছে। কারণ ওইটাই আপনাকে বুঝতে হবে কোন ভিডিও, ওই ভিডিওটাকে কিভাবে ক্রিয়েট করতে হবে, কিভাবে এডিট করতে হবে যাতে মানুষের আকর্ষণ লাগে। একটা হচ্ছে টাইমলাইনে হেডলাইন, ওই ভিডিওর হেডলাইন লেখারও একটা অভিজ্ঞতা লাগে। আপনি ভিডিওটা দিলেন এবং একটা হেডলাইন লিখে দিলেন যে আকর্ষণীয় হলো না, বোঝা হলো না, ওইটার সাথে আকর্ষণীয় একটা হেডলাইনও লাগে। হেডলাইনটা পড়ার সাথে সাথে তার আগ্রহ জাগবে যে এই ভিডিওর ভিতরে কি আছে দেখার জন্য। অনেক সময় ভিডিও প্লে না করে ওই হেডলাইন দেখেও কমেন্ট করে মানুষ চলে যায় শুধু ফলোয়ারের আশায়। এই ধরনের কাজ এখন হু অহরহ হচ্ছে। আপনি নিজেও করেছেন, সকাল থেকে আপনি এখন করতে করেছেন, আপনি ভিডিও না দেখে কমেন্ট করেছেন ফলোয়ার গেইন করার জন্য। এই ধরনের কাজ থেকে দূরে থাকতে হবে। অবশ্যই আপনাকে ভালো ভিডিও ক্রিয়েট করতে হবে, তাহলে আপনি ভিডিও এডিট করতে পারবেন। আরেকটা হলো যদি আপনার আরেকটা হলো ফেসবুক যদি চায় যে আপনার এই পেজটা তার নজরে থাকে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। কারণ অগণিত পেজ এবং প্রোফাইল আমি দেখেছি, তাদের কন্টেন্ট ভালো না, কিন্তু তাদের ভিউজ আছে, তাদের সাজেস্ট পরি হতে থাকে এবং ভিডিও অ্যাভেলেবেল ভিউ হচ্ছে। ফেসবুক এখনও ইউটিউবের মতো হয় নাই, এই ভিডিওগুলো এখনও তারা ওইভাবে তারা এখনও সচরাচর তৈরি করতে পারে নাই, যেভাবে একটা নিয়ম শৃঙ্খলা আনতে পারে নাই, তারা এখনও ইউটিউবের মতো হয় নাই। সেজন্য যে কোনো মানে ফেসবুকের নজরে যদি আপনার প্রোফাইল বা পেজ থাকেন তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন এবং দ্রুত উঠতে পারবেন। অনেকেই আছে যে ভালো ভিডিও তৈরি করে কিন্তু সাজেস্ট ফর ইউতে ভিডিও যায় না, একদম সব কিছু তথ্য মেনেই ফেসবুকের সব রুলস মেনেই ভিডিও ছাড়ে, তারপরেও সাজেস্ট ফর ইউতে যায় না বা যায় না। অনেকেই এরকম সমস্যা আছে, আমি নিজেও আছি। কারণ যারা আসলে কিছুই বুঝে না তার ভিডিওটাও কিন্তু সাজেস্ট ফর ইউতে যায়, সে দ্রুত উঠে পড়তেছে এবং ইনকাম শুরু করেছে, বিভিন্নভাবে বিজনেসও শুরু করেছে। এখন ফেসবুকে যারা টেক রিলেটেড ভাবে আছে, যাদেরকে আপনারা ফলো করে চলতেছেন, তারা কিন্তু বিজনেসের মধ্যে আছে, কারণ তাদের ভিউ নেই। কারণ টেক রিলেটেড যারা ভিডিও বানায় তাদের ভিডিওতে কিন্তু ভিউ হয় না, সবাই এসে লাইক কমেন্ট করে এবং চলে যায়, কিন্তু ভিডিওতে দেখবেন দুই হাজার, তিন হাজার, বড় জোর দশ হাজার, এর বেশি হয় না। কিন্তু তাদের আবার ফলোয়ার তিন তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ওয়ান মিলিয়ন, টু মিলিয়নও আছে, কিন্তু তাদের ভিউ কম। কারণ তারা ওই যে টেক রিলেটেড বানায়, যারা আসলে টেক রিলেটেড ভিডিও বানায় তাদের এখানে ওরাই যায়, যারা আসলে ইনকাম করতে আসবে এই লাইনে তারাই ওই লাইনে যায়, তখন তারা ওইখানে করে। আর আরেকটা প্রশ্ন করেছিলাম যে ফেসবুকের ইনকাম কি আগের মতো হবে না? অবশ্যই ভাই, ফেসবুকের ইনকাম আগের মতো হবে, এটার কোনো হবে, এটা একটু ধৈর্য ধরে আপনাকে কাজ করে যেতে হবে। তাহলে এ পর্যন্ত আরও কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দিনের অবস্থা খুব একটা ভালো না, দেখতেই পাচ্ছেন আমার পিছনে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, কমেন্ট থাকলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।